ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে শিক্ষার্থীদের বিরুদ্ধে। নিহত ব্যক্তির নাম তোফাজ্জল। গতকাল সন্ধ্যা 7টার সময় ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জলকে চোরফা পিটুনি দেয় ছাত্ররা। পরে তাকে ক্যান্টিনে খাবার খাওয়ানোর পর এরপর রাত 9টার দিকে হলের এক্সটেনশন ভবনের গেস্ট রুমে নিয়ে আরেক দফা পেটানো হয় নিহত তোফাজ্জলকে। ঢাকা মেডিকেল পুলিশ বলেছে, শিক্ষার্থীরা রাত 12টার একটু পরে এই লোককে হাসপাতালে নিয়ে আসে। এরপর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। ফজলুল হক মুসলিম হলের এক কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানান, হলে শিক্ষার্থীদের খেলা চলার সময় কয়েকজনের মোবাইল চুরি হয়। শিক্ষার্থীরা তোফাজ্জলকে চোর সন্দেহে আটক করে বেধড়ক মারধর করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এমন আচরণের তীব্র নিন্দা জানাচ্ছেন নেটিজেনরা। জনকণ্ঠ, সুজন মাহমুদ। জনকণ্ঠ নিউজ 24।